বছর নিয়ে যেন কাজ করা হয়। তারপরে কিন্তু আর কাজটা আগায়নি, বিসিএস এর বিজ্ঞাপন বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। তা এইখানে আমরা আজকে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, আমাদের দাবি জানাচ্ছি, আমরা অবহেলিত সেটাও বোঝাচ্ছি, আপনাদের মাধ্যমে প্রকাশ্যে বলছি। এরপরও যখন শোনা হবে না, হয়তো আমাদের পরবর্তীতে আবার মশাল মিছিল করতে হবে, মন্ত্রণালয়ে যেতে হবে, সচিবদের কাছে যেতে হবে, যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে খবর পৌঁছাতে হবে। তখনও যখন হবে না, তখন কি হবে, আবার ঘুরে ফিরে সেই আন্দোলনের মতন, তখন তো আবার আপনারা আমাদের দোষ দিবেন। কথাটা এই জন্যই বললাম যে আপনাদের মাধ্যমে আমরা চাই পজিটিভ রেসপন্স। আজকের পরে যেন আমাদেরকে আর প্রেস ক্লাবে না আসতে হয়, আমাদেরকে যেন শাহবাগে না যেতে হয়, আমাদেরকে যেন রাস্তায় না যেতে হয়, এমনকি কোনো মন্ত্রণালয়ের বারান্দায় যেন আমাদেরকে যেতে না হয়। আজকের সংবাদ সম্মেলনের পরেই যদি দাবিটা মেনে নেওয়া হয়, আমরা উপকৃত হব, রোগীরা উপকৃত হবে। কারণ আমরা যখন আমরা কর্মবিরতি দিই তখন কিন্তু রোগীরা কষ্ট পায়, এটা কিন্তু আমাদের ভালো লাগে না। এই কিন্তু ফর্মালি যে আমরা সুন্দর করে আমরা এখানে উপস্থিত আছি, আমাদের দাবিটা সুন্দরভাবে উপস্থাপন করছি, এরপরও যখন আমাদেরকে অবহেলা করা হয়, আমাদের কথা শোনা হয় না, তখন হয় কি আলটিমেটলি রোগীরা ক্ষতিগ্রস্ত হয়। আর রোগীরা ক্ষতিগ্রস্ত হলে তারা কিন্তু ঘুরে ফিরে ডাক্তারের দোষ দেয়, সাথে হচ্ছে সরকারকে দোষ দেয়। এখানে সরকারের কিন্তু একটা ড্রব্যাক আছে। তো যাই হোক, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আমাদের দাবি পরিষ্কার যে আজকে আমরা অনুরোধ করছি সরকারের সকল পর্যায় থেকে, মন্ত্রণালয় থেকে এবং এর সাথে যে যারা জড়িত আছেন সম্মিলিত প্রয়াসে এক সপ্তাহের মধ্যে যদি দাবিটি মেনে নেওয়া হয় আমাদের জন্য খুব উপকার হয়। কারণ অলরেডি প্রজ্ঞাপন দেওয়া হয়ে গেছে, বিসিএস এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ইমিডিয়েটলি যদি এই জিনিসটা সমাধান না হয় তাহলে আবার একটা কি হবে, অস্থিরতা তৈরি হবে। তখন হয়তো সরকাররা মনে করবে যে এটা সরকার বিরোধী আন্দোলন, এই আন্দোলন সে আন্দোলন, আসলে এরকম কিছুই না। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন, সরকারে যারা আছেন, তারা আমাদের দাবিটি পূরণ করে মানুষকে সেবা করার সুযোগ দিবেন এবং এই দুই বছর যেই বৈষম্যটা আমাদের সাথে করা হলো সেটা যেন দূর করা হয়। ধন্যবাদ।